যে সুখ আল্লাহ তাআলাকে ভুলিয়ে দেয় ওই সুখ আমি কখনোই চাই না। যে দুঃখ আল্লাহ তাআলাকে স্মরণ করিয়ে দেয় ওই দুঃখ আমি সব সময় চাই। আমি বললাম, আমি হতাশ। রব বললেন, বিশ্বাসীরা কখনোই হতাশাগ্রস্ত হয় না, নিরাশ হইও না, ভেঙে পড়ো না। আমি যখনই ভাবি আমাকে কেউ বোঝে না, ঠিক তখনই স্মরণে আসে কেউ একজন আছে যিনি মানুষের শুধু মুখের কথা নয় বরং অন্তরের কথা বোঝেন। আমি এটাও জানি যিনি ইউসুফ আলাইহিস সালামকে জাবিরা কারাগার থেকে বের করে মিশরের মানুষদের মধ্যে সম্মানিত করেছেন, আবার তিনি কালো বিড়ালকে গোটা বিশ্বের মধ্যে অনন্য দৃষ্টান্ত হিসেবে সৃষ্টি করেছেন। আমি আকাশের ওই চাঁদের দিকে তাকিয়ে ভাবি, বাহ কত সুন্দর, অথচ এই পৃথিবীতে চাঁদের চেয়েও কেউ একজন সুন্দর আছেন, আর তিনি জ্যোৎস্না ছড়িয়েছিলেন চাঁদের চেয়েও অনেক বেশি। হ্যাঁ, আমি ওনার কথাই বলছি।